গার্ডেন রিচে নির্মীয়মান বেআইনি বহুতল ভেঙে এগারো জনের মৃত্যু হয়েছে এবার সেই গার্ডেন রিচ কাণ্ডে শাসক দলকে বিদলেন শুভেন্দু অধিকারী কড়া ভাষায় মেয়রকে বিদলে এদিন শুভেন্দু কোন মমতার বিচার চায় কোন বিচার চাই আর গ্রেফতার চাই রাজি তো সমস্ত পুকুর ছোড়বে আইনি বাড়ি বন্ধ কর মমতা রোজ এগারোটা গরিব সংখ্যালঘুকে যাদের ভোটে মমতা মুখ্যমন্ত্রী তাদের

নিউ কনস্ট্রাকশন ইলিগাল পুরনো বাড়ি নিয়ে বলছি না এদের দশ বছরে এর বাবা আর এর বেটা এর বাবা এর বেটা দুজন মিলে এখানে যত পুকুর ছিল যত নালা ছিল সব কেছে যত কুড়ি বানিয়েছে এদের উপরে পড়ে না পাঁচ কোটি টাকার গাড়ি চড়ে মারা গেল এগারোটা গরিব লোক গরিব লোক তিনি জানেন না মেয়র বলছে তিনি জানেন না কাউন্সিলর বলছে তিনি জানেন না কিন্তু আবে প্রশাসনের নজর এড়িয়ে এই গোটা এলাকা জুড়ে কন্ট্রাকার লেকচার তো শোনারা কালটা ফিরা থাকি আর